আমরা যেটা শুনি যে এক রাতে তৈরি।
না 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 না, এটা বাজে কথা।
এই যে দিঘি দেখতে পাচ্ছেন, এই দিঘি নিয়ে অনেক কথা, কোন এক বিশ্বকর্মা এক রাতের মধ্যেই তৈরি করে ফেলেছে। কোনটা 140? সব 100 টাকা। তো এগুলো আপনার নিজেদের তৈরি? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা কুসুম্বা মসজিদে এসেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই। আপনারা দেখতে পাচ্ছেন কি অপরূপ সুন্দর এই হচ্ছে কুসুম্বা মসজিদ। আমাদের সাথেই থাকুন বিস্তারিত ভিডিও দেখার জন্য।
প্রাচীন নিদর্শনের মধ্যে বাংলাদেশে যতগুলো নিদর্শন রয়েছে তার মধ্যে এই কুসুম্বা মসজিদ অন্যতম। আজ আপনাদের সামনে কুসুম্বা মসজিদ সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। কুসুম্বা এই মসজিদের পাশে একটি দিঘি রয়েছে, সেই দিঘি নিয়ে ভ্রান্ত ধারণা আমাদের মাঝে বিরাজ করছে। সে বিষয়ে এলাকার স্থানীয় লোকজনের কিছু মন্তব্য আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আমরা লোকমুখে শুনি অযথা একটি কথা যে এই দিঘিটি নাকি এক রাতের মধ্যেই তৈরি হওয়া, যা আসলে এর কোনো ভিত্তি নাই। আমরা জানতে পারছি সেই সময়কার রাজা বা যারা দায়িত্বে ছিলেন তিনারাই এই দিঘিটি খনন করছে। কুসুম্বা মসজিদটি বাংলাদেশের নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত। কুসুম্বা মসজিদটি বাংলাদেশের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ একটি স্থাপত্য এবং এটি বাংলাদেশের জাতীয় ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে অন্যতম। মসজিদটি কালো পাথর দিয়ে সুন্দরভাবে তৈরি এবং আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, এই মসজিদটির ছবি বাংলাদেশের 5 টাকার নোটে দেওয়া হয়েছে। 1558 খ্রিস্টাব্দে জনক সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহ এই ঐতিহাসিক মসজিদটি স্থাপন করেন। মসজিদটি আপনারা যখন ভ্রমণ করতে যাবেন, পাখির কোলাহলে মনে হবে এক ভিন্ন জগতে প্রবেশ করেছেন। কুসুম্বা দিঘি নিয়ে আমরা এখন একটি মন্তব্য শুনব।
তো চাচা, আপনার নাম কি?
আমার নাম আক্কাস আলী।
আচ্ছা, আমরা শুনছি যে দিঘিটা নাকি এক রাত্রে করা, এই সম্পর্কে আপনি একটু কিছু যদি বলতেন।
আমি এখানকার জেলা বয়স্ক লোক, তাদের মুখে শুনেছি যে এক রাতে তৈরি নয়, কতবার সালে উদ্বোধন আর কতবার সালে শেষ।
ও, তাহলে আমরা যেটা শুনি যে এক রাতে তৈরি।
হ্যাঁ, না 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 না, এটা বাজে কথা।
ও, তাহলে আপনার এই যে এই বেলুনের ব্যবসা আপনার না?
হ্যাঁ,
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ।
আচ্ছা।
ভ্রমণ করার পাশাপাশি এখানে আপনারা আপনাদের পরিবারের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন। মসজিদ থেকে উত্তর পাশে রয়েছে এইসব দোকানগুলো। অল্প টাকায় মানসম্মত জিনিস এখানে আপনারা পাবেন।
কত করে চাচ্ছি এগুলা দাম?
140, 30।
কোনটা 140?
বড়টা, আর ওটা 130 বেলন সহ।
এটা আপনাদের তৈরি না
না, এগুলা পাইকারি নিয়ে আসা হয়।
আপনারা কিনে নিয়ে এসেছেন না?
হ্যাঁ।
এই ভিডিওটি আর বড় করব না। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য বিভিন্ন স্থানের বিভিন্ন বিষয়ের ভিডিও তৈরি করি। আপনারা আমাদের একটু সহযোগিতা করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের জন্য আরও ভালোভাবে তৈরি করতে পারবো। হ্যাঁ, ও আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী মাসে আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ রয়েছে। আমরা অল্প কিছু লোক সংখ্যা নিয়ে এই ভ্রমণে যাওয়ার চিন্তাভাবনা করছি। আমরা এই ভ্রমণটি মূলত ট্রেনে করব। যারা ট্রেন ভ্রমণ ভালোবাসেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 10 থেকে 12 জন নিয়ে এই ট্যুরে রওনা করব। আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, বাচ্চাদের প্রতি খোঁজখবর নেবেন। আসসালামু আলাইকুম।